আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম সবাইকে Inverse Learning এর এই নতুন ভিডিওতে। আমরা এই ভিডিওতে আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের 3 নম্বর লেকচার নিয়ে। এখন এই লেকচারে মেইনলি আলোচনা করব ব্যাকটেরিয়া নিয়ে। চলো আমরা সরাসরি আমাদের পড়ালেখায় চলে যাই। এখন ব্যাকটেরিয়ার কিছু কথা আমরা আগের শ্রেণীতে জেনেছি, এবার একটু বিস্তারিত জানবো। ব্যাকটেরিয়া হলো আদি নিউক্লিয়াস যুক্ত অসবুজ এককোষী অণুবীক্ষণিক জীব, অর্থাৎ এগুলোর অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। মানে কি, যে সকল জীব আমাদের দেখতে অণুবীক্ষণ যন্ত্র লাগে সেগুলোকে কি বলে? অণুবীক্ষণিক জীব। আর ব্যাকটেরিয়া কি একটা এককোষী, এ কারণে কি বলে একে? এককোষী অণুবীক্ষণিক জীব। এটা কি অসবুজ, সবুজ না কিন্তু গাছের মধ্যে। তারপর কি আদি নিউক্লিয়াস যুক্ত, এগুলো নিউক্লিয়াস সুগঠিত না। এবার আমরা দেখি বিজ্ঞানী অ্যান্টনি ফন লিওনহুক সর্বপ্রথম অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করে ব্যাকটেরিয়া দেখতে পান। অর্থাৎ কে দেখতে পান সর্বপ্রথম অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করে ব্যাকটেরিয়া? বিজ্ঞানী অ্যান্টনি ফন লিওনহুক। বোঝা গেছে? এটা মনে রাখবা। ব্যাকটেরিয়ার কোষ গোলাকার, দণ্ডাকার, কমা আকার, পেঁচানো ইত্যাদি ধরনের হতে পারে। ব্যাকটেরিয়ার আকার আকৃতি ভিত্তিকে এগুলোকে নিম্নরূপে শ্রেণীবদ্ধ করা হলো। আমরা আগেও দেখেছিলাম ভাইরাসও কিন্তু দেখতে কেমন হতে পারে, গোলাকার হতে পারে। এই যে দেখো ভাইরাস কি হতে পারে, গোলাকার, দণ্ডাকার, ব্যাঙ্গাসির মতো। ঠিক সেম ভাবে আমাদের ব্যাকটেরিয়া গোলাকার, দণ্ডাকার, তারপরে কি হতে পারে, কমা আকৃতির, পেঁচানো আকৃতির, এগুলো হতে পারে। এবার আসি আমরা এখানে চিত্রে দেখা যাচ্ছে, আমরা চিত্র দেখবো আর পড়বো, তাহলে ভালোভাবে বুঝতে সুবিধা হবে। এখন কতে কি আছে আমাদের? কক্কাস। কক্কাস বুঝলে, নামটা শুনে আক্কাসের কথা মনে পড়ছে। আক্কাস কিন্তু ফানি ক্যারেক্টার ছিল, বোঝা গেছে? কক্কাস। কোন কোন ব্যাকটেরিয়া কোষের আকৃতি গোলাকার। কি হয়, কোন কোন কোষের আকৃতি গোলাকার হতে পারে না, এই যে গোলাকার, এগুলো কক্কাস ব্যাকটেরিয়া। অর্থাৎ কি, যে সকল ব্যাকটেরিয়া কোষের আকৃতি গোলাকার তাদের কি বলে? কক্কাস। এটা হচ্ছে বিষয়। এগুলো একত্রে অথবা দল বেঁধে থাকতে পারে। এগুলো কেমন ভাবে থাকে? এককভাবে অথবা দল বেঁধে থাকতে পারে। যেমন একটা এক্সাম্পল দেখি আমরা, নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া, সেগুলোকে কি বলে? নিউমোকক্কাস। সেগুলোকে বলা হয় কি? নিউমোকক্কাস। নিউমো মানে কি নিউমোনিয়া, আর কক্কাস মানে কি গোল। মানে নিউমোনিয়ার যে ব্যাকটেরিয়া, রোগ সৃষ্টিকারী যে ব্যাকটেরিয়া, সেটা দেখতে কেমন? গোলাকার। এই কারণে একে কক্কাস বলা হয়। এরপর আসে কি ব্যাসিলাস। এরা দেখতে লম্বা দণ্ডের ন্যায়। কেমন দেখতে? লম্বা দণ্ডের ন্যায়। যেগুলো দণ্ডের ন্যায় দেখতে সেগুলো কি বলে? ব্যাসিলাস। এইরকম আসবে এক্সাম প্রশ্ন। ধনুষ্টঙ্কার, রক্তমশাই ইত্যাদি রোগ এরা সৃষ্টি করে। অর্থাৎ কি, ধনুষ্টঙ্কার রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া দেখতে কেমন বলতো? লম্বা দণ্ডের ন্যায়। এগুলোকে কি বলে? ব্যাসিলাস। তারপর কি কমা। কমা তো সবাই চেনো, এই যে এই কমা, এই কমার মতো দেখতে, দেখো তো কমার মতো মনে হচ্ছে না, এটা কমার মতো।
এখন একে কি বলে? এগুলো বাঁকা দণ্ডের মতো আকৃতি ব্যাকটেরিয়া। মানুষের কলেরা রোগের ব্যাকটেরিয়া এ ধরনের। অর্থাৎ কি মানুষের কলেরা রোগ সৃষ্টি করে কেমন ব্যাকটেরিয়া? কমা কমা আকৃতি ব্যাকটেরিয়া। একে কি বলে জানো? Vibrio cholera. তোমরা পরবর্তীতে জানবা যে মানুষের কলেরা রোগের যে সৃষ্টি করে যে ব্যাকটেরিয়ার নাম কি? Vibrio cholera. তোমরা ভবিষ্যতে জানবা, আমি কলেজে উঠে জানছিলাম আর কি, আমি তোমাদের ক্লাস 7-এই বলে দিলাম, আশা করি তোমরা মনে রাখতে পারবে এটা। তারপরে কি দেখি আমরা? স্পাইরাল। এই ধরনের ব্যাকটেরিয়া আকৃতি পেঁচানো। কেমন? পেঁচানো। বোঝা গেছে? দেখো স্পাইরিলাম ব্যাকটেরিয়া কেমন? পেঁচানো, এই যেভাবে পেঁচানো। তারপরে আসি কি বলা আছে, ইঁদুরের কামড় থেকে অনেক সময় এ ধরনের ব্যাকটেরিয়া আমাদের শরীরে ঢুকে জ্বর সহ বিভিন্ন উপসর্গ তৈরি করে। অর্থাৎ কি ইঁদুরের কামড় থেকে যে ব্যাকটেরিয়া আমাদের শরীরে ঢুকে সেটা দেখতে কেমন, আকৃতি কেমন? পেঁচানো। এগুলো কি বলে? স্পাইরালাম, স্পাইরিলাম। ব্যাকটেরিয়া সরল আণুবীক্ষণিক জীব হলেও সেগুলোর কিন্তু একটি সুগঠিত কোষীয় গঠন রয়েছে। এসব কোষের এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা প্রকৃত কোষী বা অকোষীয় অন্য জীবে পাওয়া যাবে না। বোঝা গেছে? ব্যাকটেরিয়া কি আদিকোষী জীব। এর অর্থ এসব কোষের নিউক্লিয়াস বা কেন্দ্রিকা সুগঠিত নয়। আদিকোষী জীবের নিউক্লিয়াস কেমন? সুগঠিত নয়, এটা মনে রাখবা। এটা আমি মনে হয় অনেকবার বলছি আগের লেকচার গুলোতে। কোষবিজ্ঞান অধ্যায়ে আমরা জেনেছি একটি আদর্শ নিউক্লিয়াসের নিজস্ব পর্দা থাকে। আমরা অবশ্যই আগের অধ্যায়ে জেনেছি। যদি তোমরা না জানো তুমি চতুর্থ অধ্যায়ের ভিডিওগুলো দেখতে পারো, অনেক কিছু জানতে পারবো আশা করি। যা নিউক্লিয়াসটিকে কোষের অন্য অংশ থেকে পৃথক রেখে, অর্থাৎ কি নিউক্লিয়াসের যে নিজস্ব পর্দা থাকে সেটা কি কোষের অন্য অংশ থেকে পৃথক রাখে। কিন্তু ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এমনটা হয় না, সেগুলোর মূল নিউক্লিয়ার বস্তু তথা ডিএনএ কোষের প্রোটোপ্লাজমে অবস্থান করে। অর্থাৎ কি যে ব্যাকটেরিয়ার যে ডিএনএ সেটা কোথায় অবস্থান করে? প্রোটোপ্লাজমে। আর এমনি মানুষের যে ডিএনএ সেগুলোতে কোথায় অবস্থান করতো? নিউক্লিয়াসের ভিতর, ক্রোমোজোমের ভিতর। বোঝা গেছে? আর এগুলোর কি হয়? প্রোটোপ্লাজমের ভিতর। এখন প্রোটোপ্লাজম জিনিসটা কি? যদি প্রাণী কোষ চিন্তা করি আমি, সেক্ষেত্রে ছিল এটা যদি নিউক্লিয়াস হয়, বাইরের বস্তুগুলোকে কি বলে? প্রোটোপ্লাজম। এখন তাহলে কি ব্যাকটেরিয়ার বেলায় ডিএনএ এই প্রোটোপ্লাজমের ভিতরে অবস্থান করে, সেগুলো আমরা একটু চিত্রে দেখবো নিচে। এগুলোকে কি বলে? নিউক্লিয়েট। অর্থাৎ কি নিউক্লিয়েট কি? যেগুলো নিউক্লিয়ার বস্তু তথা ডিএনএ কোষের প্রোটোপ্লাজমে অবস্থান করে সেগুলো কি বলে? নিউক্লিয়েট। এখন আমরা একটা চিত্র দেখি। ব্যাকটেরিয়ার কোষীয় গঠনের সাধারণ চিত্র। একটা ব্যাকটেরিয়া দেখতে কেমন হয় সেটা, ব্যাকটেরিয়া দেখতে এরকম একটা লেজ থাকবে, বোঝা গেছে? একটা লেজ থাকবে বা ফ্লাজেলা, ফ্লাজেলাকে লেজ বলা হয়। রাইবোজোম থাকবে, এই যে ফোঁটা ফোঁটা যেগুলো সেগুলোকে রাইবোজোম। আর সাদা যে জেলির মতো অংশ সেটাকে সাইটোপ্লাজম। আর এই যে পেঁচানো যে জিনিসগুলো আছে যেখানে ডিএনএ থাকে, এগুলো কি বলে? নিউক্লিয়য়েড। আর কোষ প্রাচীর থাকবে, বোঝা গেছে? যে চারিপাশে কোষ প্রাচীর থাকবে, কোষ ঝিল্লি থাকবে, ক্যাপসুল থাকবে। মানে প্রথমে থাকবে কোষ ঝিল্লি, তারপরে থাকবে কোষ প্রাচীর, আর বাইরে যেটা থাকবে সেটাকে ক্যাপসুল বলে। আর পিলি যেগুলো এরকম বের হয়েছে সেগুলো কি? পিলি, ছোট ছোট পিলি। এগুলো এগুলো কোথা থেকে বের হয়েছে দেখো তো? কোষ ঝিল্লি থেকে, কোষ ঝিল্লি থেকে বের হয়েছে এগুলো, পিলিগুলো কোষ ঝিল্লি। আর কোষ প্রাচীর থেকে যেটা বের হয়েছে এটাকে কি বলে? ফ্লাজেলা। আর প্লাজমিড কি? এই যে নিউক্লিয়ার ছাড়া এরকম কিছু জিনিস পাওয়া যায় দেখতে ছোট ছোট, এগুলো কি বলে? প্লাজমিড। আমরা আস্তে আস্তে জানবো সেটা। তারপরে দেখি আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্যাকটেরিয়ার কোষে সেগুলোর মূল নিউক্লিয়ার বস্তু ছাড়া বৃত্তাকার একাধিক ডিএনএ দিয়ে তৈরি গঠন থাকে, এগুলো কি বলে? প্লাজমিড। এই যে বললাম না, এই যে ছোট ছোট যে জিনিসগুলো, এগুলো কি ডিএনএ দিয়ে তৈরি থাকে, এগুলো কি বলে? প্লাজমিড। তোমরা এটা জানবা আশা করি। আমরা জেনেছি যে নিউক্লিয়াস কোষের সব ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে, এটি সে করে ডিএনএ এর মাধ্যমে। আচ্ছা, নিউক্লিয়াস কিভাবে কোষের সব বিক্রিয়া নিয়ন্ত্রণ করে? ডিএনএ এর মাধ্যমে। ডিএনএ এর মধ্যে মধ্যে তো সবকিছু নিয়ন্ত্রণ করার অনেক তথ্য, আলাদা আলাদা তথ্য নিয়ন্ত্রণের জন্য ডিএনএ এর আলাদা আলাদা যে অংশ কাজ করে সেগুলোকে জিন বলে। অর্থাৎ জিন কি বলতো? জিন হচ্ছে এই যে এখান থেকে এইটুকু পড়বা, ডিএনএ এর মধ্যে তো সবকিছু নিয়ন্ত্রণ করার জন্য অনেক তথ্য থাকে, তাই না? এই আলাদা আলাদা তথ্য নিয়ন্ত্রণের জন্য ডিএনএ এর আলাদা আলাদা যে অংশ কাজ করে সেগুলোকে জিন বলে। অর্থাৎ কি, মানে ডিএনএ এর যে কাজগুলো থাকে সেগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য তথ্য থাকে, অনেক তথ্য লাগে। এই তথ্যকে নিয়ন্ত্রণ করার জন্য ডিএনএ তে যে জিনিসটা থাকে সেটা কি জিন বলে সেটাকে। এটা কিন্তু এমনি জিন না, যে যে জিনগুলো মানুষের লাগে সেটা বানানো হচ্ছে এরকম জিন, বোঝা গেছে? প্লাজমিডের মধ্যেও কিছু জিন থাকে। প্লাজমিডের মধ্যে কি থাকে? কিছু জিন থাকে। উপরের ক্লাসে আমরা এ সম্পর্কে বিস্তারিত জানবো। আপাতত জেনে রাখবো যে জিন ডিএনএ একটি অংশ যা জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। অর্থাৎ কি, জিন ডিএনএ এর একটি অংশ যা জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। এবার প্লাজমিডে অবস্থিত জিন থেকে এমন কিছু প্রোটিন তৈরি হয় যেগুলো ব্যাকটেরিয়াকে নানান বৈশিষ্ট্য সক্ষমতা প্রদান করে, তাই তো? যেমন ব্যাকটেরিয়ার শত্রু কি? ভাইরাস। আমরা একটু আগে জেনেছিলাম কি, আগের লেকচারে জেনেছিলাম ব্যাকটেরিওফাজ মানে কি, যে ভাইরাস ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, বোঝা গেছে? ব্যাকটেরিয়ার শত্রু ভাইরাস। প্লাজমিডের থাকা জিন ভাইরাসের মতো শত্রুর মোকাবেলা করে। এছাড়াও ব্যাকটেরিয়াকে মারার জন্য আমরা যেসব ওষুধ ব্যবহার করি সেগুলোর বিরুদ্ধে প্লাজমিড ভূমিকা পালন করে। অর্থাৎ কি, আমরা কি বলতে পারি যে ব্যাকটেরিয়ার যে প্রতিরক্ষা সিস্টেম, এটাকে কি কাজ করে বলতো? কি হেল্প করে? প্লাজমিড। ঠিক আছে। তোমরা হয়তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং নামে জীববিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখার নাম শুনে থাকবে।
জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে যে জিন, সেগুলোর ভেতর পরিবর্তন এনে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন জীব তৈরির বিষয়টি বিজ্ঞানীদের জন্য সম্ভব করেছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। অর্থাৎ কি, এই বলে না বিভিন্ন রকম আর কি বীজ আবিষ্কার হয়েছে যে লবণের বিরুদ্ধে, লবণাক্ত পানিতেও ধান হবে, তারপরে কি বন্যার নিচেও ধান থাকতে পারবে। এগুলো কেমনে সম্ভব হয়েছে বলতো? এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে। কি হয়েছে এখানে, যে সকল জীব বন্যাতেও টিকে থাকতে পারে সে সকল জীবের কিছু জিন, ঠিক আছে, কিছু জিন এই ধানের বৈশিষ্ট্য অ্যাপ্লাই করা হয়েছে, যার কারণে কি এই ধানও পানির নিচে থাকতে পারে। এভাবে মানে আর কি বিভিন্ন রকম মডিফাইড যে উদ্ভিদের বীজ এগুলো তৈরি করা হয়েছে। তোমরা আস্তে আস্তে জানতে পারবে, বোঝা গেছে? এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর বিকাশে প্লাজমিড অত্যন্ত ভূমিকা পালন করছে। এখন এগুলো কিভাবে করা হয়? এগুলো হচ্ছে প্লাজমিডের মাধ্যমে করা হয়। প্লাজমিড অনেকভাবে হেল্প করে। এবার দেখি, ডিএনএ ছাড়াও ব্যাকটেরিয়ার কোষের ভেতর অন্যান্য জীবকোষের মতোই মাইটোকন্ড্রিয়া, রাইবোসোম, গলগি বডি, তারপরে কি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ইত্যাদি অঙ্গাণু থাকে। বোঝা গেছে? অঙ্গাণু থাকে। তার মানে কি ডিএনএ ছাড়াও কি কি থাকতে পারে? Mitochondria, ribosome, Golgi body, endoplasmic reticulum থাকে। ব্যাকটেরিয়ার কি থাকে? কোষ প্রাচীর, তাই না? আর কোষ প্রাচীর কার থাকে বলতো? উদ্ভিদ কোষের কোষ প্রাচীর থাকে। তবে প্রতিকূল পরিবেশ থেকে বাঁচার জন্য কিছু ব্যাকটেরিয়া কোষ প্রাচীর উপরে আরো একটি আবরণ থাকে, এটা কি? ক্যাপসুল। ক্যাপসুল কি? দেখো তো এখানে চিত্রটা দেখো, ক্যাপসুলটা হচ্ছে কোষ প্রাচীরের বাইরে একটা আবরণ আছে, এটা কি বলে? ক্যাপসুল। ক্যাপসুল মূলত কি দিয়ে তৈরি? পলিস্যাকারাইডের আবরণ। পলিস্যাকারাইড কি? শর্করা, মানে বোঝা গেছে, যা সহজে ভেদ করা যায় না। এই শর্করাটা কি সহজে ভেদ করা যায় না। যেসব ব্যাকটেরিয়ায় ক্যাপসুল আবরণ থাকে সেগুলো সংক্রমণে আমাদের অসুখ বিসুখ হলে এর চিকিৎসা তুলনামূলকভাবে কঠিন হয়। আচ্ছা বলতো কোন চিকিৎসাগুলো তুলনামূলকভাবে কঠিন হয়? যে সকল ব্যাকটেরিয়ায় ক্যাপসুল থাকে ওইগুলো যদি আমাদের আক্রমণ করে তখন এর চিকিৎসাটা তুলনামূলক কঠিন হয়, কারণ আমরা যেসব ওষুধ খাই তাকে ব্যাকটেরিয়া কোষের ভেতর ঢুকতে বাধা দেয় এই ক্যাপসুল আবরণ। বোঝা গেছে? এই ক্যাপসুলের কারণে আমরা যে ওষুধ খাই সেটা সঠিকভাবে আর কি ব্যাকটেরিয়ার ভিতরে প্রবেশ করতে পারে না। ব্যাকটেরিয়ার চলাচল সহযোগিতা করার জন্য কোষ প্রাচীরের সঙ্গে ফ্লাজেলা কি থাকে? ফ্লাজেলা নামে সুতার মতো অসংখ্য বিস্তরণ বা এক্সটেনশন থাকে। বোঝা গেছে? এই যে চলাচলে সহযোগিতা করার জন্য কোনটা থাকে? ফ্লাজেলা থাকে। এগুলোর নড়াচড়ার মাধ্যমে ব্যাকটেরিয়া জলীয় পরিবেশে চলাচল করতে পারে, খানিকটা ব্যাঙাচির মতো। ব্যাঙাচি জানো দেখতে কেমন? এই যে এইরকম, এরকম, এরকম। ওরা কিন্তু এই লেজটাকে ব্যবহার করে চলে। যেগুলো কি ব্যাঙাচি কোথায় চলে? শুকনা মাটিতে চলতে পারে না। এগুলো কোথায় চলে? পানিতে চলে, মানে জলীয় পরিবেশে। এটা এখানে চলতে হেল্প করে কি? ফ্লাজেলা। এবার আমরা এত সময় ব্যাকটেরিয়া সম্পর্কে জানলাম, ব্যাকটেরিয়ার অপকারিতা যে আমাদের অসুখ বিসুখ সৃষ্টি করে। চলো এবার আমরা দেখি ব্যাকটেরিয়ার উপকারিতা কি। এখন ব্যাকটেরিয়ার উপকারিতা যদি দেখি সেক্ষেত্রে দেখবো আমরা ব্যাকটেরিয়া আমাদের অনেক রোগ ব্যাধি সৃষ্টি করে, এটা সত্যি, কিন্তু সেগুলোর অনেক উপকারী ভূমিকা আছে। যেমন কি বলতো, বিভিন্ন জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া থেকে তৈরি হয়। আচ্ছা, আমরা নাম থেকেই বলতে পারি এন্টি, এন্টি মানে কি বিপরীত, বায়োটিক মানে কি এই যে ব্যাকটেরিয়া রিলেটেড কিছু, বোঝা গেছে? তার মানে কি অ্যান্টিবায়োটিক কোথা থেকে তৈরি হয় বলতো? ব্যাকটেরিয়া থেকে তৈরি হয়। তারপরে কি একমাত্র ব্যাকটেরিয়া প্রকৃতি থেকে মাটিতে নাইট্রোজেন সংবন্ধন করে বা নাইট্রোজেন ফিক্সেশন করে। পরিবেশে নাইট্রোজেন সাধারণত নিষ্ক্রিয় থাকে, সহজে কোনো যৌগ গঠনে অংশ নেয় না। সংবদ্ধকরণ প্রক্রিয়ায় নাইট্রোজেন অণুকে বিক্রিয়াযোগ্য করে তোলে। তারপর কি এর ফলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়। তার মানে কি মাটির উর্বরতা শক্তি বৃদ্ধিতে হেল্প করে কে? এই ব্যাকটেরিয়া। এটা কি শুধুমাত্র একমাত্র ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া ছাড়া কেউ পারে না, বোঝা গেছে? এখন উর্বরতা কেমনে বৃদ্ধি পায়? মাটিতে নাইট্রোজেন সংবন্ধনের মাধ্যমে, বোঝা গেছে? এটা আরেকটা উপকারিতা। আরেকটা কি, পাট থেকে আঁশ ছাড়াতে কি ব্যাকটেরিয়া হেল্প করে? পাট থেকে আঁশ ছাড়াতে কি হেল্প করে? ব্যাকটেরিয়া। আর আগেই বলেছি দই তৈরিতে ব্যাকটেরিয়ার সাহায্য নিতে হয়। মানে কি শুধু যে দুধ থেকে দই তৈরি হয় তা না, এখানে ব্যাকটেরিয়া অ্যাপ্লাই করা লাগে। বলে না দই তৈরিতে বীজ ব্যবহার করে, এই বীজটাই হচ্ছে কি আমার ব্যাকটেরিয়া। তো আজকে ছিল ব্যাকটেরিয়া নিয়ে এতটুকু আলোচনা, আমরা নেক্সট ভিডিওতে ছত্রাক নিয়ে আলোচনা করব। আশা করি সাথেই থাকবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো চ্যানেলটা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।